ফুটবল বিশ্ব আবারও অপেক্ষা করছে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর আর্জেন্টিনার লড়াইয়ের জন্যই। কিন্তু 2025-এর মার্চে এই ম্যাচে এমন কিছুই ঘটতে চলেছে যা আগে কখনো দেখেননি। শেষ পর্যন্ত কে জিতবে, সাম্বার জাদু নাকি ট্যাঙ্গো ম্যাজিক, জানুন আজকের এই ভিডিওতে। ব্রাজিল বনাম আর্জেন্টিনা মানে শুধু একটা ফুটবল ম্যাচ নয়, এটা আবেগ, উত্তেজনা আর গর্বের লড়াই। 105 বছরের পুরনো এই প্রতিদ্বন্দ্বিতায় এখন পর্যন্ত আর্জেন্টিনা জিতেছে 41 বার আর ব্রাজিল 43 বার। কিন্তু এবার মাঠে নামছে দুই দলের নতুন প্রজন্ম। নেইমার ও মেসির মতো কিংবদন্তিরা থাকবেন মাঠে। পাশাপাশি Vinicius Junior, Richarlison, Enzo Fernandez এবং জুলিয়ান আলভারেজের মতো তারকারা এখন তৈরি লড়াইটা অন্য মাত্রায় নিয়ে যেতে। কোচ দরিভাল জুনিয়র এবং স্কালোনি তাদের ট্যাকটিক্স এই ম্যাচে বড় ভূমিকা রাখবে। মার্চ 2025-এ অনুষ্ঠিত হবে এই মহারণ। বিশ্বকাপ বাছে আগামী বছর 6টি ম্যাচ খেলবে ব্রাজিল। মার্চ উইন্ডোতে 21 তারিখ কলম্বিয়ার বিপক্ষে ও 26 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ভক্তরা ইতিমধ্যেই উত্তেজনায় ফুটছেন। আর্জেন্টিনার সমর্থকরা মেসি পরবর্তী যুগে নিজেদের আধিপত্য দেখাতে চায়, আর ব্রাজিল চায় তাদের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ঐতিহ্যকে নতুন করে প্রমাণ করতে। 2025-এর এই ম্যাচ কি ব্রাজিল আর আর্জেন্টিনার ফুটবল যুদ্ধের নতুন অধ্যায় লিখবে, নাকি এই মহারণের মাধ্যমে আমরা দেখব নতুন কোন সুপারস্টারের উত্থান? আপনার কি মনে হয় কে জিতবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। পেজটিকে ফলো করে ফুটবল সম্পর্কিত আরো মজার আপডেট পেতে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।